আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের প্রথম চ্যাপ্টারের আর্কিমিডিসের সূত্র এবং প্লবতা নিয়ে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখো, কোনো বস্তুকে স্থির তরল বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করলে বস্তুটি যে ওজন হারায় তা বস্তু কর্তৃক অপসারিত ওজন বা বায়বীয় পদার্থের ওজনের সমান। এটার সোজা বাংলা কথা হচ্ছে, যদি তুমি এই কোন একটা বস্তুকে পানিতে ডুবাও বা কোনো তরল পদার্থে ডুবাও, এই ক্ষেত্রে দেখো এই সিলিন্ডারের মধ্যে বা জারের মধ্যে পানি আছে এবং এই পানির মধ্যে এই যে এই কমলা কালারের একটা সিলিন্ডার আকৃতির কিউব, সিলিন্ডার আকৃতির বস্তুকে ডোবানো হয়েছে। এখন যেহেতু এ পানির মধ্যে ডুবছে সেহেতু এর ওজন কিছুটা কমছে। এখন এর ওজন কতটুকু কমছে? এ যতটুকু পানিরে সরাইছে, মানে এ তো পানির ভিতরে ডুবে গেছে, তো এ যেহেতু পানির ভিতরে ডুবে গেছে সেহেতু এ তো কিছু পানিকে সরাইছে। ও যে পরিমাণ পানিরে সরাইছে ওই পরিমাণ পানির যে ওজন, সেই পরিমাণ ওজন হচ্ছে এর ওজন থেকে কমে যাবে। বুঝতে পারছো? বা এই বস্তুটা, এই কমলা কালারের বস্তুটা যে পরিমাণ পানিরে সরাইছে এই কমলা কালারের বস্তুর ওজন থেকে সেই পরিমাণ পানির ওজন বাদ যাবে। তো দেখো, সূত্রের পেছনের গল্পটি শুনছো। সূত্রটি সহজ। কোনো বস্তু তরলে নিমজ্জিত করলে সেটি যে পরিমাণ তরল অপসারণ করে সেইটুকু তরলের ওজন বস্তুটির ওজন থেকে কমে যায়। সোজা বাংলা কথা, বুঝতে পারছো? কোনো বস্তু তরলে নিমজ্জিত করলে সেটি যে পরিমাণ তরল অপসারণ করে সেইটুকু তরলের ওজন বস্তুটির ওজন থেকে কমে যায়। মানে এর ওজন যদি 100 কেজি হয় আর এ পানিতে ডোবার কারণে যতটুকু পানিকে সরাইছে ওইটুক পানির ওজন যদি 50 কেজি হয়, তাহলে এ পানিতে ডোবার পরে এর যে ওজন হবে সেটা হচ্ছে 100 মাইনাস 50 সমান 50 কেজি হবে। বুঝতে পারছো? এ পানিতে ডুবলে 50 কেজি অনুভব করবে। তো দেখো, তো তরলের ওজন আমরা জানি যে কোনো কিছুর ওজন সমান mg। এখন তরলের এম কি? এম সমান হচ্ছে এই ভি রো। এই এম সমান ভি রো, ভিটা হচ্ছে এই যে সিলিন্ডার আকৃতি, এই যে সিলিন্ডার আকৃতির বস্তু, এই সিলিন্ডার বা এই যে কমলা কালারের সিলিন্ডার আকৃতির বস্তু, এই বস্তুটা পানিতে ডুবছে বলেই তো এই বস্তুটা যেখানে রয়েছে সেখানের পানিটা অপসারিত হয়েছে। এই জন্য এই অপসারিত পানির ওজন হচ্ছে ভি রো, অর্থাৎ এই ভি হচ্ছে এই সিলিন্ডার আকৃতির কমলা কালারের সিলিন্ডার আকৃতির বস্তুটার আয়তন, আর রো হচ্ছে পানির ঘনত্ব। অর্থাৎ এটাকে যদি ভি কে যদি তুমি ভাঙো তাহলে এ মানে ক্ষেত্রফল গুণ এইচ মানে উচ্চতা হয়, আর রো জি এটা তো এখানে আছে। এখন এটা হচ্ছে তরলের ওজন। এখন আমরা প্রমাণ করব যে বস্তুটি এ এইচ রো বা তরলের পরিমাণ ওজন হারায়। এখন আমরা কি প্রমাণ করব যে এ এইচ রো জি পরিমাণ ওজন এই বস্তুটা হারাবে।
কারণ এই এ এইচ রোজি হচ্ছে এই বস্তুটা যে পরিমাণ তরলকে অপসারণ করছে সেই পরিমাণ তরলের ওজন। আবার বলি, এই বস্তুটা, এই কমলা কালারের বস্তুটা যে পরিমাণ তরলকে অপসারণ করছে সেই পরিমাণ তরলের ওজন কি? এ এইচ রোজি। এখন সোজা কথা যে এই বস্তুটার যে ওজন, সেই ওজন থেকে এই এ এইচ রোজি পরিমাণ ওজন কমে যাবে, বা এই বস্তুটা এই উপরের দিকে এ এইচ রোজি পরিমাণ ফোর্স অনুভব করবে। তো এরপর দেখো, তরল ও বায়বীয় পদার্থের চাপ কোনো নির্দিষ্ট দিকে কাজ করে না, সেটি সব দিকে সমানভাবে কাজ করে। কাজেই সিলিন্ডারের উপরের পৃষ্ঠে নিচের দিকে যে চাপ প্রয়োগ করবে তার পরিমাণ P1 সমান H1 রোজি। একটা জিনিস দেখো, এখান থেকে মাপছে, এটা এটা এখানে ধরে নাও এটা হচ্ছে এর ভিতরে যে তরল আছে সেই তরলের এটা হচ্ছে উপরের পৃষ্ঠ, অর্থাৎ এই যে কমলা কালারের সিলিন্ডার বা সিলিন্ডার আকৃতির বস্তু, এই বস্তুটার উপরের পৃষ্ঠ হচ্ছে H1 গভীরতায় এবং নিচের পৃষ্ঠটা হচ্ছে H2 গভীরতায়। আর এই H1 minus H2 minus H1 করলে H হবে, ঠিক আছে। আর এর এই পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে এ, এই যে এই তলের ক্ষেত্রফল হচ্ছে এ, আর এইটুকু হচ্ছে এইচ। তো দেখো পিয়নের চাপ কত, পিয়ন এইখানে চাপ হচ্ছে H1 রোজি, কারণ এখানে তরলের গভীরতা হচ্ছে H1। আর P2 মানে এইখানে চাপ, এটা এখানে চাপ হচ্ছে H2 রোজি। দেখো এখান থেকে তরলটি কোন গভীরতায় রয়েছে, H2 গভীরতায়, তো P2 সমান H2 রোজি। যেহেতু P সমান, তোমরা জানো চাপ সমান বল ভাগ ক্ষেত্রফল, যে কোনো জিনিসের চাপ সমান F by এ। এখন দেখো তুমি যদি কাজেই উপরের পৃষ্ঠে নিচের দিকে চাপ, যে চাপ প্রয়োগ করবে F1 সমান এ P1, এ দেখো এই F1 সমান এই তুমি যদি F1 কে এই পাশে নিয়ে আসো তাহলে এ আর P1 গুণ হবে না, এ আর P1 গুণ হয়েছে। আর তোমরা জানো P1 সমান H1 রোজি, এই P1 এই H1 রোজির মানকে এই P1 এর এখানে বসাইছে। এরপর দেখো একইভাবে P2 এর ক্ষেত্রে সেম কাজ করছে, এই F2 সমান F2 হচ্ছে এই পৃষ্ঠ উপরের দিকে যে বল প্রয়োগ করবে, আর F1 হচ্ছে এই পৃষ্ঠ নিচের দিকে যে বল প্রয়োগ করবে, আর F2 হচ্ছে এই পানি একে উপরের দিকে যে বল প্রয়োগ করবে। এখন দেখো কাজেই নিচের পৃষ্ঠে উপরের দিকে যে পরিমাণ বল প্রয়োগ করবে এই F2 সমান A P2, অর্থাৎ এই P2 হচ্ছে H2 রোজি। এখন দেখো যেহেতু H2 এর মান H1 থেকে বেশি, তাই F2 এর মান F1 থেকে বেশি। দেখো এটার মান H1 রোজি আর এটার মান H2 রোজি। দেখো এই ক্ষেত্রেও রোজি, এই ক্ষেত্রেও রোজি, বাট H2 এর মান H1 থেকে বেশি, এই জন্য এই P2 বড়, আর P2 বড় হইলে F2 বড় হবে। এ দেখো এই জন্য যেহেতু H2 এর মান H1 থেকে বেশি, তাই দেখতে পাচ্ছি F2 এর মান F1 থেকে বেশি, কাজেই মোট বলটি উপরের দিকে হবে এবং তার পরিমাণ F সমান মোট বল। ধরো এই পৃষ্ঠ এইদিকে F1 বল দিচ্ছে এবং এই পৃষ্ঠ একে এই উপরের দিকে দিচ্ছে, এই পৃষ্ঠ দিচ্ছে এইদিকে আর এই পৃষ্ঠ দিচ্ছে এইদিকে, বুঝতে পারছো? তো F সমান F2 minus F1, অর্থাৎ তুমি যদি জাস্ট এই যে F2 হচ্ছে A H2 রোজি আর F1 হচ্ছে A H1 রোজি। এখন তুমি যদি এই A H1 এ ধরো এ রোজি আছে আর জাস্ট কমন নিছো, তুমি যদি পুরোটারে গুণ করে দাও তো দেখো এ রোজি H2 A rho g H1। দেখছো এই জাস্ট কমন নেই, এটা তেমন কিছু না। তো আবার H2 minus H2, এই H2 minus H1 সমান তো H, এই যে H, H2 minus এই যে এইটুক H1, তো এইটুক থাকে না, H2 থেকে H1 বাদ দিলে তো F সমান AH রোজি। তো দেখো যেহেতু এই সিলিন্ডারের আয়তন জি তরলের ঘনত্ব এবং জি মধ্যাকর্ষণজনিত ত্বরণ, কাজেই উপরের দিকে বল প্রয়োগ করা, উপরের দিকে প্রয়োগ করা বলের পরিমাণ হচ্ছে সিলিন্ডারের আয়তনের সমান তরলের ওজন, ঠিক যেটি আর্কিমিডিসের সূত্র নামে পরিচিত। ঊর্ধ্বমুখী এই বলটিকে বলা হয় প্লবতা বা বায়ান্সি। অর্থাৎ এই বস্তুটা যে উপরের দিকে নেট একটা বল, এই কমলা কালারের বস্তুটা উপরের দিকে নেট একটা বল অনুভব করবে, সেটাকে বলা হয় প্লবতা বা বায়ান্সি। তো দেখো আমরা এখানে প্রমাণ করতে চাইছিলাম যে বস্তুটি AH রোজি পরিমাণ ওজন হারায়। এখন দেখো এই বস্তুটি উপরের দিকে যে বল অনুভব করছে, এই যে কমলা কালারের বস্তুটি এই ঊর্ধ্বমুখী যে বল অনুভব করছে সেটা কিন্তু AH রোজি। দেখছো দুটো মিলে গেছে, অর্থাৎ সূত্রটি সঠিক। এরপর দেখো বস্তুটি ভেসে থাকা বা ডুবে থাকার পেছনে কারণ। এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কেন একটা বস্তু ভেসে থাকে আবার অন্য একটা বস্তু ডুবে যায়। তোমরা জানো একটা বস্তু পানিতে ডোবানো হলে প্লবতার কারণে সেটা কতটুকু পানি সরিয়ে উপরের দিক, সেটা যতটুকু পানি সরিয়েছে উপরের দিকে সেই পরিমাণ পানির ওজনের সমপরিমাণ বল অনুভব করে। কি বলছে, একটা বস্তুকে পানিতে ডোবানো হলে সে প্লবতার কারণে, প্লবতা তো একটা বল, এই বলের কারণে সে যতটুকু পানিকে সরিয়েছে, মানে বস্তুকে পানির মধ্যে ডোবালে সে তো পানি সরাবে, ওই পানি সরানো পানি যতটা ওজন সেই সমপরিমাণ ওজন সে উপরের দিকে অনুভব করে। সেই বলটি বস্তুটার ওজনের বেশি হলে বস্তুটা ভেসে থাকবে, অর্থাৎ সে উপরের দিকে যে বল অনুভব করবে সেই বলটি যদি যে বস্তুটাকে তুমি পানিতে ডুবাচ্ছ সেই বস্তুর ওজনের থেকে বেশি হয় তাহলে বস্তুটা ভেসে থাকবে। ঠিক যে পরিমাণ ডুবে থাকলে বস্তুর সমান ওজনের পানি অপসারণ করবে ততটুক ডুববে, বাকি অংশ ডুবে যাবে না, বাকি অংশটুক পানিতে ডুববে না। মানে বুঝছো, যদি একটা বস্তু এরকম হয় যে ওই বস্তুটার ওজন, ধরো ওই বস্তুটা অর্ধেক ডুবছে, যে বস্তুটাকে তুমি পানিতে ডুবাচ্ছ সেই বস্তুটা অর্ধেক ডুবছে, অর্ধেক ডুবার কারণে যে পরিমাণ পানি অপসারিত হয়েছে ওই পরিমাণ পানির ওজন যদি পুরো বস্তুর ওজনের সমান হয় তাহলে কি বস্তুটা অর্ধেক ডুববে অর্ধেক ভেসে থাকবে। যদি বস্তুটার ওজন অপসারিত পানির ওজনের থেকে বেশি হয় তাহলে সেটি পানিতে ডুবে যাবে, তবে পানিতে ডুবে থাকা অবস্থায় তার ওজন কিন্তু সত্যিকার ওজন থেকে কম মনে হবে। কি বলছে, যদি বস্তুটার ওজন অপসারিত পানির ওজন থেকে বেশি হয় তাহলে সেটি পানিতে ডুবে যাবে, তবে পানিতে ডুবে থাকা অবস্থায় তার ওজন কম হবে। বুঝতে পারছো? যদি কোনোভাবে বস্তুটার ওজন অপসারিত পানির ওজনের ঠিক সমান করে ফেলা যায় তাহলে বস্তুটাকে পানির ভেতরেই যেখানে রাখা হবে সেখানেই থাকবে। যদি উপরে রাখা হয়, পানির জাহাজ উপরে রাখা হয় তাহলে ধরো পানির একবারে পানির উপরে ভেসে থাকবে, যদি মাঝখানে রাখা হয় সে মাঝখানেই থাকবে, সে উপরে উঠবে না নিচেও ডুবে যাবে না। দৈনন্দিন জীবনে এরকম কিছু উদাহরণ চোখে না পড়লে পানির নিচ দিয়ে চলাচল করার সময় সাবমেরিন নিয়মিতভাবে এটি ব্যবহার করা হয়। তো দেখো উদাহরণ, এক টুকরা কাঠ পানিতে ভাসিয়ে দিলে তার কত শতাংশ ডুবে থাকবে। এখানে বলা হয়েছে কাঠের ঘনত্ব রো সমান 0.5 গুণ 10 to the power 3 kg divided by metre cube. পানির ঘনত্ব হচ্ছে এই যে 10 to the power 3 kg Divided by metre cube. এখানে আসলে এই কিউবটা উপরে হবে। দেখো উত্তর কাঠকে ভেসে থাকতে হলে ডুবন্ত অঞ্চল, তো এটাকে এত কিছু করার, এত কিছু পড়ার দরকার নেই। তো দেখো আমরা ধরে নিচ্ছি তুমি এই কাঠকে এই পানির মধ্যে ডুবাইছো এবং এর জন্য এই কাঠের V1 অংশ ডুবছে। এখন আমরা যে প্লবতার সূত্র পড়ছি সেই সূত্র অনুসারে এই কাঠে যেহেতু এই V1 অংশ ডুবছে, অর্থাৎ এই V1 অংশের পানি অপসারিত হবে। তো V1 অংশের এই V1 আয়তনের পানি অপসারিত হলে এই V1 আয়তনের পানির সরি এই V1 আয়তনের পানির ওজন কি? এটা হচ্ছে V1 রোজি। এটুকু তো বুঝছো? এই V1 আয়তনের মধ্যে যে পানি ছিল এই পানিতে এখান থেকে অপসারিত হয়েছে, সেই পরিমাণ পানির ওজন কি? পানির ওজন সমান V1 rho জি। এরপর দেখো, আর এই পুরো যে একটা কাঠের অংশকে তুমি এই পানির মধ্যে ডুবাইছো, এই পুরো কাঠের অংশের ওজন কত? ভি রো জি। কারণ এই আমরা ধরছি কি এই কাঠের ঘনত্ব সমান রো আর এই পানির ঘনত্ব সমান পি রো, আর এই কাঠের পানির আয়তন যে পরিমাণ পানি অপসারিত হয়েছে তার আয়তন হচ্ছে V1 এবং কাঠের আয়তন তো ভি, এই পুরো কাঠের আয়তন হচ্ছে ভি আর জি জি কমন। কিংবা তুমি যদি এখান থেকে জি দুই পাশেতে এই পাশেতে এই পাশেতে জি আউট করে দাও, তাহলে এই ভি ভি রো সমান ভি রো, এই ভি রো সমান ভি অন, এই যে পি রো, এই ভি অন রো, এই যে ডাব্লু, রো ডাব্লু হচ্ছে পানি। এখন তুমি করবা কি, এই V on divided by V করবা, এই V on divided by P. এটা খুবই সহজ, তুমি এই ভি কে এই ভি এর নিচে নিয়ে আসো আর এই পি রো পি কে এই রো এর উপরে নিয়ে আসো, দেখছো একই কথা। এখন দেখো, ও না সরি, এটাকে এই রো এর রো, এই রো দাঁড়াও, এই ভি কে এই ভি এর নিচে আনবা, কারণ যদি তুমি এই পাশে আনো তাহলে এটার নিচে যায়, আর যদি এই রো ডাব্লু, এই রো ডাব্লু কে এই পাশে আনো তাহলে এটাকে এই রো এর নিচে আনতে হয়। বুঝতে পারছো? এটা খুবই সহজ জিনিস। এরপর দেখো তুমি জাস্ট মান বসাই দিচ্ছ, মান বসানোর পর এই রো এর মান কত, এরপর এই রো ডাব্লিউ এর মান কত, এগুলো বসানোর পর তুমি যদি 100 দিয়ে গুণ করো তাহলে তুমি পার্সেন্টেজে পাবা, আর যদি তুমি 100 দিয়ে গুণ না করো তাহলে তুমি দশমিকে পাবা। বুঝতে পারছো? তো এটা জাস্ট 50% ডুবে থাকবে। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।